মুখে মুখে উত্তর 1 সেকেন্ডে। 1 কেজিতে 10 টাকা 50 পয়সা ছাড় দিলে 400 গ্রামে কত টাকা ছাড় পাবো? ওকে, ভালোভাবে অঙ্কটা পড়বেন, তারপর বুঝবেন, দেখবেন অনেক ইজি হয়ে যাবে। 1 কেজি মানে হচ্ছে 1000 গ্রাম, অর্থাৎ 1000 গ্রামে 10 টাকা 50 পয়সা ছাড় দিচ্ছে, মানে আমি কম পাচ্ছি 10 টাকা 50 পয়সা। তাহলে 400 গ্রামে কত টাকা ছাড় পাবো বা কত টাকা কম পাবো? দেখুন, সবসময় 100 গ্রামের দাম বের করে নেবেন, তাহলে সুবিধা হবে। 100 গ্রামের দাম বের করে নিলে আমি সব কিছু বের করতে পারবো, 400 গ্রাম, 500 গ্রাম, 600 গ্রাম, কিংবা ধরুন 50 গ্রাম বলতে পারে, 25 গ্রাম বলতে পারে। তাহলে প্রথমে আমি 100 গ্রামের দাম বের করে নেব। তাহলে 100 গ্রামের দাম বের করতে গেলে 10 দিয়ে ভাগ করতে হবে, মুখে মুখে হয়ে যাবে। দেখুন, 10 টাকাকে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে হয় 1 টাকা, এবং 50 পয়সাকে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে হয় 5 পয়সা। এটা নিশ্চয়ই আর খাতা কলম দরকার হবে না, অর্থাৎ 10 টাকা এর 10 টাকাকে 10 ভাগের 1 ভাগ মানে 1 টাকা, আর 50 পয়সা এর 10 ভাগের 1 ভাগ মানে 5 পয়সা, অবশ্যই মুখে মুখে হয়ে যাবে। তাহলে 100 গ্রামে আমি কম পাচ্ছি 1 টাকা 5 পয়সা। তাহলে 400 গ্রামে কত টাকা কম পাবো? তাহলে 4 দিয়ে গুণ, 1 টাকাকে 4 দিয়ে গুণ করলে হয় 4 টাকা, আর 5 পয়সাকে 4 দিয়ে গুণ করলে হয় 20 পয়সা। এই গুণটাও মুখে মুখে হয়ে যায় 4 টাকা 20 পয়সা। তাহলে 400 গ্রামে আমি কম পাচ্ছি বা 400 গ্রামে ছাড় দিচ্ছে 4 টাকা 20 পয়সা। ওকে, 4 টাকা 20 পয়সা আমি এইভাবে লিখতে পারি 4.20 টাকা, বা এমনি স্পেলিং করে লিখতে পারি 4 টাকা 20 পয়সা। আচ্ছা, এবার যদি বলে 50 গ্রামে কত টাকা ছাড় পাবো বা কত টাকা কম পাবো, তাহলে 100 গ্রামে আমি ছাড় পাচ্ছিলাম 1 টাকা 5 পয়সা, তাহলে তার অর্ধেক হবে, অর্থাৎ 1 টাকা এর অর্ধেক হচ্ছে 50 পয়সা, আর 5 পয়সার অর্ধেক হচ্ছে 2.5 পয়সা। তাহলে 50 পয়সা আর 2.5 পয়সা যোগ হয়ে যাবে। এই যোগটা আপনারা করবেন এবং আপনারা কমেন্ট করে জানাবেন যে 50 গ্রামে কত টাকা ছাড় পাবো বা 50 গ্রামে কত টাকা কম পাবো। বন্ধুরা, এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য এবং কিছু শেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।